কাজ করার তৌফিক দান করুন, আত্মনিয়োগ করার তৌফিক দান করুন এবং আমরা যেন সত্যিকার অর্থে শিক্ষকদের বন্ধু হিসেবে, শিক্ষক বান্ধব সংগঠন হিসেবে আপনাদের পাশে থাকতে পারি, শিক্ষকদের পাশে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোহতারাম প্রধান অতিথিকে আমাদের কাঙ্ক্ষিত মানের আমাদের আশা জাগন বক্তব্য পরিবেশন করার জন্য। এই মুহূর্তে আমরা একটা স্লোগান দেব, যে স্লোগানের আওয়াজ প্রেস ক্লাব পর্যন্ত পৌঁছে যাবে। স্লোগানটা হচ্ছে এই মুহূর্তে প্রয়োজন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। আমার সাথে স্লোগান দে, এই মুহূর্তে প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন। করিম স্যার এগিয়ে চলেন, করিম স্যার এগিয়ে চলেন। সম্মানিত উপস্থিতি, আমরা একান্ত শেষ পর্যায়ে চলে আসছি। সমাপনী বক্তব্য ইতিমধ্যে পেশ করবেন। এর আগে দুটো নির্দেশনা, আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। আপ্যায়ন যথাযথভাবে কিছুক্ষণ মধ্যেই ওনার বক্তব্যের শেষে পৌঁছে দেওয়া হবে। তারপরে মোহতারাম কেন্দ্রীয় মেহমান, সকল পর্যায়ের উপদেষ্টা, উপজেলা জেলা পর্যায়ের এবং ৭টা সংগঠন এখানে আছেন, দায়িত্বশীল নিয়ে বসবেন, আপনারা কেউ যাবেন না। এই মুহূর্তে বক্তব্য পরিবেশন করছেন সমাপনী বক্তব্য জনাব অধ্যাপক মাওলানা আজিজুর রহমান, সভাপতি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কিশোরগঞ্জ জেলা শাখা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আপনারা চিন্তার কোনো কারণ নাই। আমি সমাপনী বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, কারণ আজকে জুমাবার, এটা আমার নলেজে আছে। কিন্তু দু একটি কথা যদি না বলি তাহলে আজকে যে কষ্ট করে আপনারা আসছেন, এটা আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। সেই জন্য এই কথাগুলো বলতে হবে। প্রথমত আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের প্রধান অতিথিকে, যিনি আজকে সুদূর ঢাকা থেকে অত্যন্ত কষ্ট করে ব্যস্ততার ভিতরেও আমাদেরকে সময় দিয়েছেন। সেই জন্য কিশোরগঞ্জ বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কিশোরগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত কিশোরগঞ্জ জেলার প্রধান উপদেষ্টাকে অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, যিনি বারবার আমাদের খোঁজখবর নিয়েছেন কখন কিভাবে কতটুকু আমরা প্রোগ্রাম সফল করার জন্য চেষ্টা করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মাদ্রাসা শিক্ষক পরিষদের জেলা সভাপতিকে এবং ধন্যবাদ জ্ঞাপন করছি জেলা এবং উপজেলা যে সমস্ত সম্মানিত উপদেষ্টাবৃন্দ আছেন তাদের প্রতি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ৭টা পরিষদের জেলা সভাপতি এবং সেক্রেটারিদেরকে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি বিভিন্ন উপজেলাগুলোতে বিভিন্নভাবে যে দায়িত্ব পালন করছেন তাদের প্রতি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আপনারা সকাল থেকে কষ্ট করে বিভিন্নভাবে আমাদের প্রোগ্রামটাকে মিডিয়াতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে যারা আপনারা উদ্যোগ নিয়ে যারা আজকে ডেলিগেটরা এসে আজকে আমাদের প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, বাস্তবায়ন কমিটিতে ছিল যারা, বিশেষ করে খাদ্য বিভাগে জনাব অধ্যাপক মুখলেসুর রহমান এবং ডেকোরেশন বিভাগে জনাব প্রভাষক সানাউল্লাহ, রাত দিন পরিশ্রম করে অনেক কাটাকাটি করে আজকে এই প্রোগ্রামকে পর্যায়ে নিয়ে এসেছেন। তাই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপরে অধ্যক্ষ আবু সাইদ, যিনি আপনার শৃঙ্খলা এবং আপনার রিসিপশনের দায়িত্বে আছেন, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরপর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ কাফেলা কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং তার সাথে যারা প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য বিভিন্নভাবে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে এই হলটি ব্যবহার করার জন্য এই কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়।